আজকে সাউথ চায়না সি বেশ উত্তাল। আজকে বাতাসের যে গতিবেগ সেটা হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার ঘন্টায় কম বেশি হচ্ছে। আর যে ঢেউ দেখতে পাচ্ছেন এখন, এগুলো চার থেকে পাঁচ মিটার উঁচু। এরপরেও ভয়ের কিছু নাই, আমরা ঠিকঠাক আছি, সবই স্বাভাবিক। এটা এখন পর্যন্ত আমাদের জন্য স্বাভাবিক। আমরা সাউথ চায়না সির চার ভাগের এক ভাগ পার হয়েছি, আরও তিন ভাগ বাকি আছে। এমনকি তাইওয়ান স্ট্রেট, লুজন স্ট্রেট পর্যন্ত এইরকমই ওয়েদার, হয়তো আরও একটু খারাপ হতে পারে। আমি আপনাদেরকে ইনশাল্লাহ আপডেট দিব। বাট আমি যে ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি এগুলো দেখে ভয়ের কিছু নাই। উত্তাল সমুদ্রে আসলে একটা ভিন্ন বিষয় আমার মনে হয়, সেটা হচ্ছে যে যারা ধর্মে বিশ্বাস করেন না, সে যে কোনো ধর্মে হতে পারে, যারা নাস্তিকতায় বিশ্বাস করেন, আমার মনে হয় যে আপনাদের এই ধরনের জায়গায় আসা উচিত। আসলে আপনি যেই ধর্মেরই হন না কেন, আপনার নিজের অজান্তে মন থেকে আপনার সৃষ্টিকর্তার নাম বের হয়ে যাবে, দিয়ে আপনি বলতে থাকবেন যে খোদা এবারের মতো পার করে দাও। আমরা এখন পর্যন্ত ঠিকঠাক আছি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। দেখা যাক কি হয়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।